প্রিয় দেশবাসী, সকলের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা, আর বিশেষ করে শ্রদ্ধা জ্ঞাপন করছি বীর মুক্তিযোদ্ধারা, যাদের রক্ত এবং <clears throat> বীরত্বের মাধ্যমে আমাদের এই দেশটি অর্জন হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের প্রতি পূর্ণ সমর্থন রেখে আজকে আমি বলতে চাচ্ছি যে এই কয়েকদিন ধরে যে ঘটনাগুলো আমি পর্যবেক্ষণ করছি, যে কোটা নিয়ে যে ছাত্রদের আন্দোলন, যেখানে আজকে পাঁচটি আমাদের সন্তান মৃত্যুবরণ করেছে এবং অনেকে আহত হয়েছে, সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে আর চুপ থাকা আসলে ঠিক নয়। তো সেই কারণের জন্যই আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেশ স্বাধীন হয়েছে 52 বছর হয়ে গেছে। এই 52 বছরে আমাদের যে মুক্তিযোদ্ধারা যারা ছিল, তারা কোটার মাধ্যমে চাকরি অনেকে করেছেন, অনেকেই এখন এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এমনকি তাদের সন্তানরা যারা ছিল, আমি মনে করি তাদেরও প্রায় বেশিরভাগই কিন্তু এই কোটার মাধ্যমে সুযোগ সুবিধা ভোগ করেছেন। এখন যারা আছে মূলত তারা হলো গিয়ে মুক্তিযুদ্ধের প্রজন্মর বিষয়টি। আমি বলতে চাই যে এই মুক্তিযুদ্ধের প্রজন্মের জন্য এখন এই কোটা, এই 52 বছর স্বাধীনতার পর আমার মনে হয় যে এটি যৌক্তিক নয়। তার কারণ হলো গিয়ে যে আমরা এরই মধ্যে কিন্তু আমরা অনেক মেধাবী সন্তানদেরকে আমরা হারিয়েছি কিন্তু, যারা এই দেশে সুযোগ না পেয়ে বিদেশে চলে গেছে এবং বিদেশে গিয়ে সে সমস্ত দেশের উন্নয়নে কিন্তু তাদের মেধাকে কাজে লাগিয়েছে। আমরা কিন্তু যাই হোক, শুরুর দিকে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা যে কাজটি করেছি সেটি ঠিক আছে, কিন্তু এখন এই প্রজন্মর জায়গাতে এসে যদি তাদের জন্য কিছু করতে হয়, তাহলে আমি সরকারকে বলবো যে তাদের আর্থিকভাবে কিংবা অন্যভাবে তাদের সুযোগ সুবিধা দেওয়া হোক। কিন্তু এই যে মেধার যে বিষয়টি আছে, চাকরি এবং অন্যান্য জায়গার যে সুযোগগুলো আছে, সেই জায়গায় যদি আমাদের যোগ্যতার ভিত্তিতে যদি আমাদের সন্তানরা উঠে আসে, তাহলে দেশ অনেক বেশি লাভবান হবে, দেশ অনেক বেশি উপকৃত হবে। এবং আমি আরেকটি জিনিস যেটি মনে করি যে আমাদের এই যে আজকের এই আন্দোলনের মধ্যে যে মানে যে জিনিসটি তৈরি হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে এই বৈষম্য যদি থাকে, তাহলে কিন্তু দেশের প্রতি, দেশের মানুষের প্রতি কিন্তু ভালোবাসার কিন্তু একটা তারতম্য কিন্তু ঘটবে কিন্তু। তো কাজেই আমাদের এই প্রজন্মকে সত্যিকার অর্থে দেশপ্রেমিক বানাতে গেলে এবং দেশপ্রেম, দেশের মানুষের প্রতি প্রেম যদি এবং দেশের উন্নয়নের কাজে যদি লাগাতে হয়, তাহলে আমি মনে করি যে আমাদের সন্তানরা যে কোটা বৈষম্যের যে আন্দোলনটি করছে, সেইটি যৌক্তিক আমি মনে করি এবং যৌক্তিক মনে করে আজকে আমি কথাগুলো বলছি যে আমাদের এই সন্তানদের এই দাবিটা মেনে নেওয়া হোক, আর যেন কোনো জীবন মানে এই আন্দোলনের জন্য চলে না যায়, আর কারো মায়ের বুক যেন খালি না হয়, আর কেউ যেন আহত না হয় এবং এই রাস্তার মধ্যে আমাদের সন্তানরা এইভাবে আন্দোলন করুক, এইটিও আমি আসলে চাই না। আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনারা এই দাবিটুকু মেনে নেন, এটি দেশের জন্য উপকৃত হবে। কারণ এই যে বৈষম্যের যে বিষয়টি, দেশপ্রেমের মধ্যে এইটি কিন্তু মানে দূর হবে এবং যোগ্যতার ভিত্তিতে সকল সুযোগ সুবিধা যদি আমাদের সন্তানরা ভোগ করে, তাহলে আমরা যোগ্য মানুষগুলো পাবো, যোগ্যতার জায়গার মধ্যে তাদের যে উপকার করার যে বিষয়টি, সেইটি আমরা দেশবাসী এবং দেশ উপকৃত হবে। আমি আশা করি সরকার এই জিনিসগুলো বুঝবেন, দেশবাসী আপনারাও বুঝবেন এবং আমি বিশ্বাস করি যে আর যেন কোনো জীবন মানে কোটা আন্দোলনের জন্য এরকমভাবে কোনো মায়ের বুক যেন খালি না হয়। আপনারা সকলে মিলে দেশকে, দেশের উন্নয়নের জন্য, দেশের ভালোর জন্য, দেশের ভালোবাসার জন্য, দেশের জনগণের জন্য এই কোটা আন্দোলনটি মেনে নেন। আসসালামু আলাইকুম।